হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকাল সকাল দেখে নেব যে আজকে সানডে, এই রবিবারে আপনার পার্টনারের এই মর্নিং ফিলিংস কি রয়েছে। এই সকাল সকাল আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং, ঠিক আছে? Personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন। আর one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। ক্লেমটা মাস্ট, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে রিডিংয়ের যে পজিটিভিটিটা সেটা আপনার সঙ্গে রেজোনেট করবে না, তাই অতি অবশ্যই ক্লেমটা করবেন। ওকে, চলুন দেখে নিই। সকাল সকাল আপনার পার্টনার, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে হতে পারে, সকালে ঘুম থেকে উঠেই না হঠাৎ করে মনের মধ্যে না হয়েছে যে ওর সঙ্গে যখন ছিলাম খুব হাসি খুশি ছিলাম, ও আমার সাথে এরকম খুনসুটি করতো আর আমিও তার সাথে খুনসুটিটাই কিন্তু করতাম। এবং এটাই ভাবছে যে আচ্ছা আমাদের কি রিসেন্ট আবার দেখা হতে পারে, আচ্ছা রিসেন্ট কি আমরা একবার কফি শপে মিট করতে পারি? দেখুন হাত এখানে কফি কাপ, আচ্ছা আমরা কি একবার দুজনে কফি শপে মিট করতে পারি? আচ্ছা মিট করলে কি সমস্যার সমাধান হবে? আচ্ছা যদি মিট হয় তাহলে কি আমরা দুজন দুজনের কাছে আবার চলে যেতে পারবো? এই যে আমাদের দুজনের মান অভিমান ইগো সমস্ত কিছু রয়েছে, যখন ওর সঙ্গে আমার দেখা হবে, এই যে অনেক দিনের no contact situation, divorce case চলছে, ঝগড়া ঝামেলা চলছে, মান অভিমান চলছে, আচ্ছা ওর সঙ্গে দেখা হলে কি সেই আগের মতো আবার সেই অ্যাটাচমেন্টটা তৈরি হবে? আমরা কি দুজনে আবার কাছে আসতে পারবো? কারণ আমি আর এই অবহেলাটা আমি আর নিতে পারছি না, কারণ আমি আর ভালো নেই। পার্টনার ভাবছে যে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে ছাড়া কৌরব পক্ষ কিন্তু ভালো নেই। তারা ফিল করতে পেরেছে যে না, এত ঝগড়া ঝামেলা চলেছে, মান অভিমান চলেছে, সমস্ত কিছু চলেছে, ডিভোর্স হয়েও গেছে, ডিভোর্সের কেস চলছে, সব হচ্ছে, এর পরেও কি একবার দুজনে একটু কাছাকাছি থাকা যায়? একটা কি মিট করা যায়? এত ডিভোর্স হচ্ছে, ডিভোর্সের পরেও কি দুজনের কাছাকাছি থাকলে কি সেই অ্যাট্রাকশানটা থাকবে, আগের মতো কি সম্পর্কটা স্মুথ হবে? কারণ কৌরব পক্ষ বলছে যে আমি আর এই পেনটা নিতে পারছি না, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে? এবং সে বলতে চাইছে, অ্যাপোলজি কার্ড এসছে, বলতে চাইছে কৌরব পক্ষ যে বলছে give me one last chance, আমাকে একটা লাস্ট চান্স দেয়া হোক। হুম, কৌরব পক্ষ বলছে যে আমাকে একটা লাস্ট চান্স দেয়া হোক। অনেকটা তো ভুল বোঝাবুঝি হয়েছে, মান অভিমান চলেছে, ঝগড়া সব কিছু হয়েছে সব, কিন্তু একটা লাস্ট চান্স আমাকে দেয়া হোক, কারণ আমি তোমাকে ছাড়া সত্যি ভালো নেই। আর আমিও এটা ফিল করতে পারি যে তুমিও আমাকে ছাড়া ভালো নেই। মানে কৌরব পক্ষ পাণ্ডব পক্ষকে বলতে চাইছে আজকে সকালে ঘুম থেকে উঠে যে আমি নিজেও তো ভালো নেই তোমাকে ছাড়া, কিন্তু আমিও ফিল করতে পারি যে তুমি কিন্তু আমাকে ছাড়া ভালো নেই, বা তুমি আমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারো না। এই যে একটা শব্দ কৌরব পক্ষ পাণ্ডব পক্ষকে বলছে যে তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারো না, সেটা আমি ফিল করি। ভাবুন এটা কতটা কনফিডেন্স তার, কারণ সে এটা জানে যে আমার কৌরব পক্ষের যোদ্ধারা লয়াল এবং আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে ঠিক সেই লয়ালিটিটা দিয়ে দিতে চায়, বা আজও সেই ভালোবাসাটা আছে। ভাবুন তো ভালোবাসার মধ্যে কতটা গভীরতা। শুধু সবসময় ঝগড়াটাই দেখেন, গভীরতা দেখেন না। এবং চাইছে যে যদি কাশ একবার দেখা হয়, যদি কাশ একবার ওর সাথে আমি মিট করতে পারি, তাহলে ডেফিনেটলি কিন্তু আমি ওকে আলিঙ্গন করবই, আমি কিন্তু ওকে ছেড়ে যেতে দেব না, আমি কিন্তু ওকে ছাড়বো না, যতটাই হোক আমি কিন্তু আগলে রাখবো এবং আটকে রাখবো আমি ওকে। আমি এই সম্পর্কের the end করব না। কৌরবপক্ষ ভাবছে যে আমি এই সম্পর্কের the end কখনোই করব না। যদি থার্ড পার্টিকে নিয়ে আমাদের মধ্যে প্রবলেম হয়ে থাকে তার সলিউশন খুঁজবো। হুম, যে মিথ্যে অনেক আমাদের মধ্যে অভিনয় চলেছে, অনেক মান অভিমান হয়েছে, আমি কিছু মিথ্যে বলেছি, পরিস্থিতি বা সিচুয়েশানে মিথ্যের কিছু আশ্রয় নিতে হয়েছে আমাকে, সেই যে ফেক জিনিসগুলো আমি তার সাথে করেছি, থার্ড পার্টিকে নিয়ে আমাদের প্রবলেম, যেটা ফ্যামিলি ওরিয়েন্টেড হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে হতে পারে, যেখান থেকেই হয়ে যাক না কেন, সেই ভুলগুলো আমরা মিটিয়ে নিতে চাই। সম্পর্কের the end আর চাইছি না। হুম, এবং আমরা দুজন দুজনকে জাজমেন্ট করাটা ছেড়ে দেব। দুজন দুজনকে না প্রচুর পরিমাণে জাজমেন্ট করছেন। অ্যাকচুয়ালি এখানে দেখাচ্ছে কিছু আমার পাণ্ডব পক্ষের যোদ্ধা এবং কৌরব পক্ষের যোদ্ধাও, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, যেখানে রিলেশনশিপে না বড্ড জাজ করছেন যে ও কি আমাকে আজও ভালোবাসে, ও কি অন্য কোনো রিলেশনশিপে রয়েছে, এতদিন তো হয়ে গেল, ও কিভাবে আছে আমাকে ছেড়ে, দু বছর তিন বছর পাঁচ বছর, এত দু মাস তিন মাস পাঁচ মাস নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে, হুম আমাকে ছেড়ে অন্য রিলেশনশিপে গেছে, এই হয়েছে সেই হয়েছে, তাহলে কি ফিরে এসে আবারও আমাকে পুনরায় সেই ভালোবাসতে পারবে, পুনরায় কি সব কিছুকে মানিয়ে নিতে পারবে, পুনরায় কি সত্যি সম্পর্কটা স্মুথ হবে? এই একটা জাজমেন্ট চলছে আমার পাণ্ডব পক্ষ আর কৌরব পক্ষ দুজনের মধ্যে কিন্তু জাজমেন্ট চলছে, ঠিক আছে? এবং যখনই জাজমেন্ট করছে দুজনেই, দুজনের মধ্যে না পুরানো রে মেমোরিজগুলো চলে আসছে, কিছু ভালো মেমোরিজ কিছু খারাপ মেমোরিজ কিন্তু চলে আসে। শুধুই যে ভালো মেমোরিজ আছে সেটা কিন্তু না, কিছু কিন্তু খারাপ মেমোরিজও কিন্তু চলে আসছে, ঠিক আছে? ভালো খারাপ দুটোই মেমোরিজ আসছে। সে অ্যাকচুয়ালি সকালে চিন্তা করছে এবং ভাবছে যে এই যে ভালো খারাপ মেমোরিজগুলো আসছে, জাজমেন্ট করছি, আমি তাকে জাজমেন্ট করছি, সে আমাকে জাজমেন্ট করছে, এটা কি অবসান হবে ট্রাভেল করে? কোথাও কি আমরা একটু ঘুরে আসবো, বেরিয়ে আসবো, কোথাও কি একটু ঘুরতে বেড়াতে যাব, দুজনে দুজনে একটুখানি সময় দেব, তাহলে এই যে বারবার কিছু ভালো কিছু খারাপ মেমোরিজগুলো চলে আসছে সেগুলো থেকে কি আমরা রেহাই হব? বা দুজন দুজনকে যে জাজমেন্ট করছি সেটা কি আমাদের মধ্যে স্টপ হবে? এগুলোই কিন্তু আজকে সকালে ভাবছে। কারণ সে ইমাজিন করতে পারছে যে আমরা দুজন দুজনের সঙ্গে ফাইট করছি, ঝগড়া করছি, ভালো কিছু মেমোরিজ নিচ্ছি, খারাপ কিছু মেমোরিজ নিচ্ছি, সব কিছু করছি, কিন্তু আজও ইমাজিন করতে পারি যে সে আজও আমার, বা আমি তাকে ছাড়া থাকতে পারি না, বা সেও আমাকে ছাড়া থাকতে পারে না, কোনো মতেই থাকতে পারে না। এবং আমাদের দুজনের জার্নিটা বৃদ্ধ বয়স পর্যন্তই থাকবে। আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা যেমন কৌরব পক্ষকে ছাড়তে চাইছে না, তেমন কৌরব পক্ষের যোদ্ধারাও ভাবছে যে সেও কিন্তু আমাকে ছাড়া থাকতে পারে না, এবং আমরা দুজনেই কিন্তু বৃদ্ধ বয়স পর্যন্ত একসঙ্গে থাকতে চাই, আর কোনো মান অভিমান চাই না। আমরা দুজনেই শেষ জার্নিটা একসাথে হাত ধরে চলতে চাই। এবং উইশ, বটম অফ the ডেকে the wish, এবং ইউনিভার্সের কাছে প্রে করছে যে ইউনিভার্স, আমাদের এই ইচ্ছে, আমার এই ইচ্ছে, আমার বয়ফ্রেন্ডকে ফিরে পাওয়া, আমার গার্লফ্রেন্ডকে ফিরে পাওয়া, আমার হাজব্যান্ডকে ফিরে পাওয়া, আমার ওয়াইফকে ফিরে পাওয়া, এই যে ফিরে পাওয়ার যে আকুলতা, দুজনে একসঙ্গে থাকবো, একসঙ্গে সময় কাটাবো, একসঙ্গে সমস্ত কিছুকে অনুভব করব, মান অভিমানটাকে ভুলে যাব। ইউনিভার্স আমাদের সেই ইচ্ছেটে ইচ্ছাটা সরি ইচ্ছাটা তুমি পূরণ করে দিও। তো আমিও বলবো যে এত সুন্দর মেসেজ আজকে ইউনিভার্স দিয়েছেন, এত সুন্দর যে সব মান অভিমান ভুলে দুজনের শেষ বয়স পর্যন্ত থাকতে চাইছেন। তো আমিও গোপীনাথের কাছে কৃপা চাইছি যে গোপীনাথ সকলকে কৃপা করুন। যে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে, যে সম্পর্কগুলো খারাপ হয়ে গেছে, যে সম্পর্কগুলো টক্সিক জায়গায় হয়ে গেছে, ডিভোর্স হয়েও গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, যে গোপীনাথ তুমি আমার এই পাণ্ডব পক্ষ আর কৌরব পক্ষের এই দু যোদ্ধাকে এরকম যুদ্ধের মাঠে না নামিয়ে দুজনকে এক জায়গায় মিলিত করে দাও। তাই one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।